সন্ধ্যার পরে হঠাৎই প্ল্যান হলো একটু বাইরে যাওয়ার, কারণ আমার টুকটাক কিছু জিনিস কিনতে হবে। মূলত আজকে বের হচ্ছি সবজি কেনার জন্য। অনেক দিন হয়েছে আমার সবজি কেনা হয় না, আর এর জন্য খাওয়াও হচ্ছে না। আর সন্ধ্যার পরেই যেহেতু ভালো সবজি পাওয়া যায়, এর জন্য একদম রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতাবে, তারপর পথ হারাবে তোমায় আমায় নিয়ে।
আমার বাসা থেকে নতুন বাজার বেশ কাছে, এর জন্য আমার কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হলে সবার আগে এখানেই আসা হয়। আর এখানে ছোট্ট একটা বেকারি আছে, এখানের খাবারগুলো আমার বেশ ভালো লাগে, তাই ভাবলাম আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে সবজি কিনতে যাব।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো,
ওদের এখানের চিকেন স্যান্ডউইচটা আমার বরাবরই অনেক পছন্দ, তাই এসেই একটা স্যান্ডউইচ আর পাফড রোল অর্ডার করে দেই।
আমাদের গল্পগুলো এক লাফিতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
আর এই যে খেতে খেতে আমি হাত থেকে স্যান্ডউইচ ফেলে দিয়ে পুরো হাত সসে মেখে ফেলছি।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
আমার নিজের এসব কাজ দেখে নিজেরই অনেক বেশি হাসি পাচ্ছিল যে কি করলাম এটা।
আমাদের গল্পগুলো,
এরপরে চোখে পড়লো আইসক্রিমের এই ফ্রিজটা, আর মধ্যে ওই যে একটা ম্যাঙ্গো আইসক্রিম দেখা যাচ্ছে। এটা খাওয়ার আমার অনেক দিনের শখ ছিল, আমি অনেক জায়গায় খুঁজেছিলাম, বাট সব জায়গায় এটা পাওয়া যায় না। ফাইনালি আজকে পেয়ে গেলাম এখানে। কিন্তু প্যাকেটটা খোলার পরে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ আমি অনেক আশা করেছিলাম যে এটা খোলার পরে খুবই সুন্দর একটা ম্যাঙ্গো শেপের আইসক্রিম বের হবে, বাট খোলার পরে এটা যে আসলে কি শেপের কি বের হলো আমি নিজেও বুঝলাম না।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতাবে, তারপর পথ হারাবে তোমায় আমায় নিয়ে।
গরমের কারণে হয়তো গলে গিয়ে এটা শেপটা নষ্ট হয়ে গিয়েছে, বাট যাই হোক খেতে ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বের হতেই সামনে চোখে পড়লো দুলালের চটপটি আর ফুচকার দোকান।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
এইখানকার চটপটি আর ফুচকা বরিশালের মধ্যে অনেক বেশি ফেমাস।
আমাদের গল্পগুলো,
সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়, অনেক লোকজন আসে এই খাবারগুলো ট্রাই করার জন্য।
আমাদের গল্পগুলো এক লাফিতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
ফুচকা খাওয়ার পরে আমি আমার প্ল্যান চেঞ্জ করলাম, নতুন বাজার থেকে সবজি কিনবো না, এর জন্য রিক্সা করে চলে যাচ্ছি চৌমাথা বাজারে, কারণ অনেক দিন ধরে আমার লিচু খেতে ইচ্ছা করছিল, বাট নতুন বাজারে যে লিচুগুলো পাওয়া যাচ্ছিল ওগুলো দেখে আমার পছন্দ হয়নি।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
চৌমাথায় বরাবরই ভালো ফল পাওয়া যায়, that's why এখানেই আসা।
আমাদের গল্পগুলো,
তো এই তো লিচু কেনা শেষ করে এইবারে সবজি কেনার পালা। আমি বাজারের মধ্যেটা একটু ঘুরে দেখছিলাম যে কোথায় ভালো সবজি পাওয়া যায়, অ্যান্ড ফাইনালি অনেকগুলো শাক আর সবজি কেনা হয়েছে। এখন বেশ কিছুদিন আমার বাজার করতে হবে না, রিল্যাক্সে বসে একটু খাওয়া যাবে। সবজি কেনাকাটা শেষ করে ফাইনালি রিক্সা নিয়ে নেই।
আমাদের গল্পগুলো এক লাফিতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে।
আর হাতে আমার এত ভারী ব্যাগ ছিল, সিঁড়ি দিয়ে উঠতে আমার অনেক কষ্ট হচ্ছিল। আর বাসায় এসেই সবার আগে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নেই।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে।
বাইরে যে পরিমাণে গরম ছিল, বিশেষ করে সবজি বাজারে এত বেশি গরম ছিল, এসে আসলে ফ্রেশ না হলে একদমই ভালো লাগতো না। সো এই তো ফ্রেশ হয়ে সবার আগে আমি কয়েকটা লিচু খেয়ে নিলাম।
আমাদের গল্পগুলো।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।